Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আমি কি কাজ করছি দেখো, আলমারি গুছাচ্ছি, দেখতেই পাচ্ছ আলমারির অবস্থাটা খুব খারাপ ছিল, তো আলমারিটা গুছাচ্ছি। আলমারিটা গোছগাছ করে তারপরে এর কি ব্যাপার, মানে কি পজিশান সবই দেখাবো তোমাদের। যাই হোক, আলমারিটা মানে এমন খিচুড়ি হয়ে গেছিলো বলার মতন না, ভীষণ বাজে অবস্থা হয়ে গেছিলো, যার জন্যে আলমারিটা গুছানোটা খুব দরকার। তো আলমারিটা গুছগাছ করে নিই, সেটা তো তোমাদের দেখাবো। আর আজকের ভিডিওটা শুরু করেছি, কিছু না কিছু তোমাদের জন্য অবশ্যই থাকবে। ভিডিওটা দেখার জন্য সাথে থাকতে হবে, কি থাকে না থাকে সেগুলো তোমাদের দেখাবো, সাথে থাকো। আর সত্যি কথা বলতে আলমারিতে জিনিসপত্র ধরছিল না, এত বাজে গোছ গাছটা ঠিক ছিল না, যার জন্য ধরছিল না। এখন গোছ গাছটা ঠিক করার পরে জিনিসপত্র আশা করছি ধরবে। তো চলো কি অবস্থাটা সেটা দেখাই তোমাদের। আলমারিটা ছিল সেটা তো দেখাতে পারিনি, কিন্তু গোছানোর পরে দেখাতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে জামা কাপড় কেচে এই যে এইগুলো কাচলাম সকালবেলা। আর রোদ দেখো খা খা করছে, দেখতে পাচ্ছ রোদ খা খা করছে। তো যাই হোক, দাদা ভাইয়ের জামা কাপড়গুলোই কাচা ছিল। আর এইখানে দেখো কিছু শাড়ি রয়েছে, সেগুলো তোমাদের দেখায়। আর কি করলাম চলো তোমাদের দেখাই। তো এইগুলো হচ্ছে বের করে রেখেছি, কয়েকদিন পরে ভিডিও করবো এগুলো। তো তারপরে এগুলো মনে হয় আর পরবো না, মন বলছি। তো চলো আজকের গুছিয়েছি আমি আলমারি। এই দেখো সকাল থেকে আমি আলমারি গুছানোর কাজ করেছি আজকের, দেখতেই পাচ্ছ। এই দেখো, এবার এই দেখো আমার শাড়ি জামা কাপড় সব এগুলো উলট ফুলট ছিল, তো সেইগুলো গোছগাছ করেছি। শাড়িগুলো এই সাইডে রেখেছি, জামা কাপড় এই সাইডে। এখানে দাদা ভাইয়ের আর আমার দুজনের আছে, আমার শাড়ি আছে ওখানে, নিচে শীতের পোশাক রেখেছি। মানে আজকের এই সমস্তই করেছি। তো এই হচ্ছে আমার গুছানোর কাজ। আর এখানে যত আমার সব শাড়ির ম্যাচিংয়ে সব মানে বানানো ব্লাউজ আছে এটার ভিতরে, এটা কোথায় রাখবো আর রাখার জায়গা নেই এর মধ্যে, এখানে তো আর কোনো জায়গায় জায়গা হচ্ছে না, দেখতেই পাচ্ছ পুরো গার্ড। তো এখানে আর ঢোকানোর জায়গা নেই। তো বাকি রইলো এই ঘর। এই ঘরে চলো তোমাদের দেখাই। এই ঘরটা, এই এইগুলো খালি করতে হবে, এইগুলো খালি করব, করে গুছাবো। আজকের আর হবে না, কারণ অনেক বেলা হয়ে গেছে, দেখাচ্ছি কটা বাজে। এইখানটা কালকে ধরবো, এটা ভাবছি কালকে, কালকে মাম্মাম আসবে, আমার মাম্মাম মানে মা আসবে, কালকের মা আসলে তারপরে এই ঘরটা আমি ধরবো, মানে এইটা ধরবো। আর এইখানেও গোছগাছ হবে, হ্যাঁ এই জায়গায়ও গোছগাছ হবে। তো যাই হোক, এই যে এদিক দেখো, এগুলো সব ওই ঘরের প্লাস্টিক, মানে এগুলো সব প্লাস্টিক আছে, প্লাস্টিকগুলো ফেলবো না, অনেক কাজে লাগে, প্লাস্টিকগুলো রেখে দেবো। আর এই হচ্ছে এই ঘরের বিছানাটাকে আবার এগুলো খালি করতে হবে, কারণ মা আসবে কালকে। মা তো সেই ঘরেই শোয়, তাই না? এটা আমার মায়ের ঘর। আর দাদা ভাইকে বলেছিলাম একটু বাজার করে দিয়ে যেতে। চলো টাইমটা দেখায়, সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে, পাঁচ মিনিট ফার্স্ট আছে। তারপরে চলো, এই যে দাদা ভাই মাছ দিয়ে গেছে, আমি বলেছিলাম জাস্ট কয়েক টুকরো মাছ দিয়ে যাবে। হ্যাঁ, একটু মাছের তেলও দিতে বলেছিলাম, পাইনি মনে হয়। কালকে রাতে ঝিঙে নিয়ে এসে ঝিঙে দিয়ে পাতলা ঝোল করবো, জিরে বাটা ঝিঙে দিয়ে ঝোল হবে। তো আজকে রান্নাঘরের জানলাটা এখন অবধি খোলা হয়নি, এই খুলে দিই। আর একটু কাজ আছে ওদিকে, কাজটা করে এসে আমি রান্না বসাবো। তো সকালবেলা আমি চা ফা খেয়েছি, এখনও গোছ গাছ হয়নি, কিছু খাইনি। এবারে খাবো, একটু ডিম সিদ্ধ বানাবো, ডিম সিদ্ধ খেয়ে রান্না বসাবো। তো এইখানেও একটু পরিষ্কার করতে হবে, ভাবছি মা আসবে কালকে, মা আসলে মাকে বলবো দিয়ে এগুলো একটু সাবান দিয়ে পরিষ্কার করে দেবে, এই জায়গাটা পরিষ্কার, কারণ পয়লা বৈশাখ তো কয়েকদিন পরে, পয়লা বৈশাখের জন্য একটু ঝাড়পোছ করাটা। আর মা দাদাভাই তো সেই এইটা নিয়ে এসে দিয়েছিল, এটা করা হয়নি, দেখি মা আসবে কালকে করবো, দেখি এটা কালকে একটু করবো। তো রোদ দেখো, বাইরে রোদ দেখে তোমাদের মাথায় খারাপ হয়ে যাওয়ারই কল। আজকে জল ফল সব রেডি করে রেখে দিয়েছি ভরে টরে, কিন্তু আরও জল ভরতে হবে বিকেলবেলা। তো এই মাছ পাঁচ পিসই দেখছি, মাছ ছোটো ছোটো পিস করে নেছি। দাদাভাই এখন দিনকে দিন কিপটে যাচ্ছে। আমি এখন প্রচুর, এই যে আমি মাপের জল রেখে দিয়ে গেছি, এই তিন বোতল জল, এইটা এক লিটারের বোতল, এটা কিন্তু এক লিটারের বেশি, এক লিটার মনে হয় এক কেজি দুশো তো দেখা যাচ্ছে মনে হয়। এখান থেকে খেয়ে চলে গেছে এতটা বদমাইশ। তো একটু জল খেয়ে নিলাম, এক বোতল অলরেডি খাওয়া হয়ে গেছে সকাল থেকে। বন্ধুরা আমি বিকেলবেলা থেকে বেশি জল খাই না, কারণ রাত্রিবেলা ঘুম হবে না, বারবার উঠতে হবে তাই। তো চলো সব গোছানো হয়ে গেছে, এই ঘরে দরজাটা এবার বন্ধ করি, কারণ বিড়াল ফিড়াল ঢুকবে বা কী ঢুকবে তার ঠিক নেই। বন্ধ করে দিই, আর দিয়ে এখন আমি রান্না বসাবো। এদিকে জানলার কাপড়টা দাদা ভাই উঁচু করে রেখে দিয়েছে, এইখানটা ফাঁকা করে দিলে একটু ঘরদোরগুলো ঠান্ডা লাগবে। তো চলো, বাইরের রোদ দেখে মাথা খারাপ হয়ে যায়, চলো আবার পরে আসছি। তো বন্ধুরা এই দেখো রেডি করে নিয়েছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। ঝিঙেগুলো সবই নিয়ে নিয়েছি, কারণ ঝিঙেটা দিয়ে ঝোল খেতে ভালো লাগবে, পাতলা ঝোল। আর মাছ এদিকে কড়া বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে এই যে একটু জিরে বাটবো। পেঁয়াজটা কেটে ফেলেছি ভুল করে, জিরে আদা বাটা দিয়ে করবো না, পেঁয়াজটা ভুল করে কেটে ফেলেছি, থাক দিয়ে দেবো ফোড়নে আর কি। আর এই যে তেলটা গরম হলে মাছগুলো ভেজে ঝোলটা করবো, আর ভাত বসাবো। ভাতটা তো করতেই হবে, ভাতটা বসিয়ে দিই, ভাত বসানোরও সময় হয়ে গেছে। এখন যদি তরকারির সাথে সাথে ভাতটা না বসে তাহলে আবার খেতেও দেরি হয়ে যেতে পারে।
এই হচ্ছে কথা। তো যাই হোক, এখন একটু খাবো আর রাতে দুজনে খাবো, সেই হিসাবে চাল নিতে হয়, কারণ যা গরম পড়েছে না বলার মতো নয়। তো চালটা মেপেও নিলাম, মাছটা কড়ার মধ্যে দিয়ে চালটা ধুয়ে বসিয়ে দেবো। তো আমার দাদাভাই মশলা দিয়ে যে কোনো জিনিস মশলা দিয়ে খেতে খুব পছন্দ করে, একদম পাতলা জিনিস খেতেই পছন্দ করে। আমার আবার সব ধরনের জিনিস চলে, বেশি মাছ না তো, কয়েক টুকরো মাছ। তো চলো ভাজা হোক, চালটা ধুয়ে নিয়ে এই ফাঁকে। যা গরম পড়েছে গো বন্ধুরা, তোমাদের ওখানে কেমন কি গরম পড়েছে বলো? আমাদের এখানে যা পড়েছে। আর একটা আলমারি গুছ ভেবেছিলাম যে রান্নাটা করে তারপর গুছাবো, আর শরীর দিচ্ছে না, ভাল লাগছে না, ইচ্ছে করছে না। মাকে তাই বললাম মা তুমি আসো কালকে, তারপর দুজনে মিলে হাতে হাতে গুছিয়ে নেবো, কেন কিছু জিনিস তো বাতিল করতে হবে না, বাতিল না করলে হবে না। এখন ধরো রান্না করতে বারোটা বাজে, রান্না করতে করতে ধরো একটা বাজবে, একটা বাজলে রান্নাটা করেই মাত্র ভাতটা খেয়ে নেবো। চালের যা দাম হয়ে গেছে বলার মতো নেই। উফ, রোদে আমার আর ভালো লাগে না, এত গরম বন্ধুরা, আমার আর সহ্য হচ্ছে না, বিরক্ত খুব। বা ট্যাঙ্কির জলও মনে হয় ফাঁকা হয়ে গেছে, কেমন করছে। এই যে চড়িয়ে দিলাম ভাত, হুম ভাত বসিয়ে দিলাম। তো জিরে বাটতে হবে, জিরে আদা। চলো পরে আসছি। তো বন্ধুরা দুপুরবেলা রান্নার পরে আমি আর আসিনি, ভালো লাগছিল না। আর এই দেখো দাদাভাই এসে গেছে, দাদাভাই একটা বড় তরমুজ নিয়ে এসেছে, সেই তরমুজটা এখন দাদাভাই কাটছে, ঠিক আছে। আর তরমুজ খাওয়ার জন্য আমাদের বাড়িতে একটা হ্যাংলাও এসছে, সেই যে হ্যাংলাটা বসে আছে, ওকে আমি অন্য কাজের জন্য ডেকেছি কিন্তু সেই কাজও করতে পারিনি। শালা গায়েব তো গায়েবই হয়ে গেছে, তো খুঁজবে কি করে? বন্ধুরা আমার লেন্স হারিয়ে গেছে, আমি লেন্স খুঁজে পাচ্ছি না। আর হাঁড়িতে গেছে গেছে, আমার চোখ দিয়ে খুলে কোথায় পড়ে গেছে আমি খুঁজে পাচ্ছি না। আর গেছে তো গেছে, আমার পছন্দ জিনিসটা গেছে
তোমরা এসে খুঁজে দাও নাকি? তোমরা এসে খুঁজে দাও।
একটাই এখন আমার এ, কারণ তোমাদের দাদাভাই অনেক ছোট্ট ছোট্ট জিনিস দেখতে পাই। এখন দেখি যদি তোমাদের
ও তলায় দেখ, নাহলে ওই প্লাস্টিক প্লাস্টিক ওখানে দেখ,
বিজ্ঞাপন দিয়ে দেবো পেপারে কি, যে আমার লেন্স খুঁজে দেবে তাকে একটা তরমুজ দেবো নাকি?
দিয়ে দে তো।
কি বলো তুমি, কি বলো? কালকের কাটলেই ভালো হতো নাকি দিদি?
অনেকটা হয়ে যাবে না?
খাওয়ার লোক কোথায়? এগুলো কে খাবে? আমি। তুমি ওরকমভাবে সব কাটলে কেন?
খাবে ও।
কে খাবে? ও তো ছুবেই না। তোর ভাই ছুবে তোর মনে হয়?
কি আমি কি করে জানবো?
অর্ধেকটা থাকলে হচ্ছে কি, অর্ধেকটা আমরা খেতাম, অর্ধেকটা থাকলে তুই নিজে দিস, ওই ইয়েদের ফ্রিজে রেখে দিলে কালকে খাওয়া যেত নাকি?
এমনি নিয়ে যাক না।
নিয়ে যাওয়া যাবে এমনি।
হ্যাঁ, প্লাস্টিকে ঢুকি দাও।
কার একটা ফোন এসছে
আমার না,
তোর? তো বন্ধুরা এই দেখো সব কেটে ফাল ফাল করে দিয়েছে।
হ্যাঁ,
ও দুটোকে ফেলে দাও।
হুম, ফালটাকে ফাল ফাল করে দিয়েছে।
কি ব্যাপার স্যার বলুন।
লাইটটা লাইটটা যাও তো।
হ্যাঁ, তো যাই হোক, আমার মন খারাপ এখন। আমার লেন্সটা দেখ ভাই, আমার
ঠিক আছে,
এই দেখো, ওদেরকে তিন পিস দিয়ে দাও।
যদি আমার হ্যাঁ দিয়ে দেবো, যদি তুই আমার লেন্স খুঁজে দিতে পারিস তাহলে তরমুজ পাবি, নইলে পাবি না।
হুম হুম। আমি খুঁজতে পারছি না, আমার চোখ খারাপ হয়ে গেছে, আমি লেন্স খুঁজে পাচ্ছি না। আমার তরমুজও চাই না।
দেখো বন্ধুরা আমার মন খারাপ, আমার ননদ বলছে খুঁজতে পারবে না। দেখো এই যে তোমাদের এই যে এই কালারের লেন্সটা হারিয়ে গেছে, আমার সবচেয়ে ফেভারিট কালার এটা।
তরমুজ। হ্যাঁ
এই দেখো বাক্স খালি, আমার চোখ দিয়ে খুলে পড়ে গেছে, আমার চোখ দিয়ে খুলে পড়ে গেছে, আমার চোখ দিয়ে।
হ্যাঁ, ভাই নিয়ে এসছে দোকান থেকে।
তো চলো তরমুজ বিলি করে আসি, আমি আবার
ও চোখ দিয়ে চোখ খুলে পড়ে গেছে,
চোখ দিয়ে।
চোখ দিয়ে লেন্স খুলে পড়ে গেছে, সেই লেন্স এখন খুঁজে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে শুয়ে পড়েছে। আবার এই দেখো এইখানের একটা কি ছিল, আবার এইখানে একটা দানা হয়েছে, এই যে এইদিক দেখো।
হুম হুম, বেশ
তো যাই হোক, দাদা হয়তো অলরেডি শুয়ে পড়েছে। এই যে হ্যাঁ গো, খাওয়া দাওয়া কেমন হলো?
ভালো।
ভালো। তো যাই হোক বন্ধুরা, খেয়ে দেয়ে নিয়ে এবারে শোবো, বিনা ফিনা সব রেডি। দেখো ওনার জায়গাটা দেখো কতটা, আমার জায়গা দেখো ওইটুখানি, সত্যি। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.